বড়লোক শব্দটা আমার জন্য একদম প্রযোজ্য নয়, যেমন নয় ছোটলোক শব্দটাও। কারণ আমি মধ্যবিত্ত, আর মধ্যবিত্ত হয়ে জন্ম নেওয়ার মানে হচ্ছে আমি না ভালোভাবে বাঁচতে পারি, না সহজে মরতে পারি। সবসময় আমাকে মাঝামাঝি অবস্থানে থাকতে হয়, কারণ আমি মধ্যবিত্ত। আর মধ্যবিত্ত মানে হচ্ছে জীবনে একটা আশাকে পূর্ণতা দিতে হলে বাকি 10টা আশাকে বিসর্জন দিতে হয়। মধ্যবিত্ত পরিবারে বাবার সীমিত ইনকাম থেকে প্রতি মাসে বেশ বড়সড় অঙ্কের একটা পরিমাণ ব্যয় করতে হয় সন্তানের পড়াশোনার খরচ হিসেবে। বিনিময়ে মাস শেষে সংসার চলেও না চলার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। ঈদে কিংবা বিভিন্ন অনুষ্ঠানে দামি শাড়ি আর ড্রেসের প্রতি নজর পড়লেও মনে মনে ভাবতে হয়, আমার পরিবারের ইনকাম সীমিত, আমি মধ্যবিত্ত। বন্ধুদের ঘন ঘন আমন্ত্রণে গ্রিল কিংবা বিভিন্ন রকমের পার্টির সময় মনে মনে একটা সংকোচ এবং দুর্বলতা কাজ করে যে শুধু আমিই খেয়ে গেলাম, তাদের খাওয়ানোর মতো সাধ্য আমার নাই। অবসরে সিলেট, কক্সবাজার, কুয়াকাটা, রাঙ্গামাটি ঘুরতে যাওয়া এ সাধ্য আমার নেই। তাই বড়জোর জেলার পৌর পার্ক এলাকার দর্শনীয় জায়গার মধ্যেই আমার স্বাদটুকু সীমাবদ্ধ রাখতে হয়। মধ্যবিত্তদের অবস্থানটা ঠিক বৃত্তের মধ্যভাগে, না সামনে এগানো যায়, না পিছনে ফেরা যায়। পা দুটো শিকলের মধ্যে বাঁধা থাকে। এক পা সামনে দিলেও হিসাব করে দিতে হয়, পিছনে দিলেও হিসাব করে দিতে হয়, না জানি কোন দিক দিয়ে ক্ষতি হয়ে যায়। এত বাধার পরও সামনে এগিয়ে যেতে হয় হাজার স্বপ্ন নিয়ে। মনে সাহস রাখতে হয়, আমি পারব। এই সাহসটাই মধ্যবিত্তদের সামনে চলার একমাত্র হাতিয়ার। Middle man is the best figure.